কে ইমাম কে মুক্তাদি, সব একাকার হয়ে যাবে সাদা কাফনের প্যাকেটে। ওই দিন বাহাদুরি চলবে না, কবরের সাইজ হবে এক। কবরে রাখার পরে প্রশ্ন হবে সবার বেলায় তিনটা, তাও এক। কয় প্রশ্ন? তিনটা, তাও কিন্তু এক। আমাকে যেই প্রশ্ন আপনাদেরও সেই একই প্রশ্ন, পীর সাহেবের প্রশ্ন, মুরিদের প্রশ্ন সব এক, বেঈমানের যেই প্রশ্ন মুমিনের একই প্রশ্ন। তিনটা প্রশ্ন করা হবে, কমন নাকি আনকমন? কমন। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। ও আল্লাহর বান্দারা, তুমি যেই লাইনে থাকো, তাবলীগ করো না করো জানার দরকার নাই। আর আমি যে এতক্ষণ বয়ান করলাম, কষ্ট নিয়া কত বিনয়ের সাথে কথা বললাম, কিন্তু একবারও বলি নাই আমার মতো সবাই পাস করলে টুপি মাথায় দেও না হয় গুনাহ হবে, একবারও বলি নাই, বলবো না। আমি কওমি মাদ্রাসার সন্তান, একবারও বলি নাই কওমিতে না পড়লে তুমি জাহান্নামে যাইবা। আমি তাবলীগের লাইনের সন্তান। ও আল্লাহর বান্দারা, একবারও বলি নাই তাবলীগ না করলে তুমি জাহান্নামে যাবা। আমি আহলে হক পীর মুরিদির লাইনের সন্তান, যারা পীরের লাইনে যাবা না তারা জাহান্নামে যাবা, একবারও বলি নাই। ও আল্লাহর বান্দারা, আমি লম্বা জামা পরলাম, তুমি প্যান্ট শার্টটাই পরেছো, এই জন্য তুমি জাহান্নামে যাইবা, একবারও কিন্তু যুবক বলি নাই। স্কুলটা ছেড়ে দাও, কলেজ ছেড়ে দিয়া মাদ্রাসায় ভর্তি হইয়া আমগো মতো বড় হুজুর হও, একবারও বলি নাই। তো কি বলতে চাই বাবা, সব বয়ানের কথা হলো দুইটা। যতদিন বেঁচে থাকবা গোলামি করবা আমার আল্লাহ, আদর্শ মানবা মদিনাওয়ালা নবী। আর কেমনে বুঝাইলে মানবা বলো তো বাবা? কেমন নবী চিনো না সেই নবী, যেই নবীর 63 বছরে একটা মিথ্যা কথা ভুলেও বলেন নাই। একজন নেতার নাম কত যে মিছা কয় না? হ্যাঁ, এগো মিথ্যা ছাড়া ঘুম ভাঙ্গে না, ঠিক নেই? মিথ্যা কত কথা ছলে বলে কলে কৌশলে কত রকমের মিথ্যা কথা বলতে থাকি রে বাবা। একটু ভালো কইরা চিন্তা করো না। আল্লাহ এক, নবী এক, কোরআন এক, আল কাবা এক, ধর্ম এক, কালেমা এক। ও আল্লাহর বান্দারা, আল্লাহর গোলামি করো, স্কুলে পড়ো, কলেজে পড়ো, কোনো বাধা নাই। পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো, আলেমদের দোয়া নিয়ে সামনে আগাও। ডাক্তার হও আলহামদুলিল্লাহ, ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ, একজন প্রফেসর হও আলহামদুলিল্লাহ, তবে আদর্শ নিয়ে দাঁড়াইয়া যাইও।
চরিত্র ঠিক রাখিয়া চলিও। ও আল্লাহর বান্দারা, একটু তাকাইয়া দেখো, তোমার আমার মতো কত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে, মাথায় টুপি, লম্বা দাড়ি, পেছন দিকে তাকাইলে মনে হয় যেন বাইতুল মোকাররমের বড় খতিব। ও ভাই, আপনি কি করেন? আমি ঢাকা কলেজের ছাত্র। ঠিক নেই? তো তুমি পারো না কেন? তোমার উপরে কার অভিশাপ লাগছে বলো তো বাবা? মোনাজাত তো সবাই দেয়, তোমারও মোনাজাত আছে, পানি নেই কেন চোখে? তোমার কান্না আসে না কেন? এটা তো কান্নার প্যান্ডেল, তুমি হাসবা কেন? গুনার কারণে আমার মাওলায় বুঝি বেজার, মা বাবার অভিশাপ তোমার কপালে। এখনো সময় আছে, তওবা করে নেও। নিজেরে যতই বড় মনে করো, আসলে মাওলায় বড় না বানাইলে হতে পারবা না। আর মাওলায় যদি বড় বানায়, টাইটেল কামেল পাস লাগবে না। যেই বান্দা নিজেরে ছোট বানাইয়া মাওলার কাছে কান্না করবে, চরিত্র ভালো রাখবে, আমার মাওলায় ওরে বড় জায়গায় বসাইয়া যোগ্যতা দিয়া দিবে। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহার হালে তুহি মেরা নিগাহদার। ও পর্দার আড়ালের আম্মা জানেরা আসেনি? ঢাকা শহরের মায়ের আওয়াজ শুনে, হ্যাঁ, আম্মা জানেরা তো সব ভিআইপি, আল্লাহ ভিআইপি বানাইছে, আর এরাও ক্ষমতা টমতায় বইয়া আরো ভিআইপি হয়ে গেছে, ঠিক নেই? এরে আম্মা জান, কিয়ামত পর্যন্ত আল্লাহ আপনাদের সেই সম্মান দিয়েছেন, দুনিয়ার কোন চালাকেও আলাদাভাবে বাড়াইতে পারবে না, সব দরজা বন্ধ। যত পাওয়ার দেওয়া দরকার সম্মানের সব আমার আল্লাহ দিয়েছেন। কিয়ামতের ময়দানও এগো পাওয়ার থাকবে খুব হাই। জান্নাতের একটা দরওয়াজার দারোয়ানরা ডাকবে, এই চারজন নারীর জন্য গেট খোলা, কোনো প্রশ্ন নাই, সূর্যের গরম নাই, চারজন নারীকে জান্নাতের আট দরওয়াজার দারোয়ানরা ডাকবে না, সে যেই দরজা দিয়ে মনে চায় ঢুকে পড়েন, কোনো হিসাব নাই। কয়জন নারী? এর মধ্যে তাসলিমা নাসরিন একজন।
হ্যাঁ, এর পর্দার আড়ালের আম্মা জান ভালো করে বুঝেন, আল্লাহ সন্তান দিছেন, একটা সন্তান আদর্শ মানুষ বানায় যান। কত মা বাবা বিয়া কইরা তাবিজ নেয়, তদবির নেয়, কান্না করে সন্তান পায় না। আর আল্লাহ আপনাকে সন্তান দিছেন, অবহেলায় নষ্ট করিয়েন না। আপনার সন্তান ডাক্তার বানাবেন, কোরআন পড়াইয়া আদর্শ শিখায় যান, ডাক্তারি করবে, কোরআন ফিরে ফিরে মা বাবার জন্য হাত উঁচু করে দোয়া করবে। ও পর্দার আড়ালের মা, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো বড় দামি নারী। এরে আম্মা জানেরা, আপনারা সন্তানগুলোকে আদর্শওয়ালা বানাবেন। সন্তানের ব্যবহারে যেন কোনো আলেম কখনো কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণে যেন মা বাপ কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণে যেন মুরব্বীরা কষ্ট না পায়, আপনার সন্তানের আদর্শ দিয়া যেন অন্ধকার আলোকিত হয়ে যায়। পাঁচ বেলার নামাজ পড়বে, স্কুল কলেজে পড়বে, শিক্ষকের সাথে ভালো আচরণ করবে, কারোর সাথে সময় নষ্ট করবে না, মোবাইলের দ্বারা গুনাহ করবে না। আপনারাও তৈরি হয়ে যাবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, নামাজ পাঁচ বেলার পড়বেন। এরে আম্মা জান, আপনার মতো কত নারী এখনো আছে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে। আপনি মা কেন পারবেন না বলেন? আল্লাহর কাছে তওবা করে নেন। ও আমার যুবতী বোনেরা, আপনার মতো কত বোন স্কুল কলেজে পড়ে পর্দা করে, নামাজ পড়ে, মোবাইলে অযথা সময় নষ্ট করে না, সতীত্ব নষ্ট করে না, আপনারা কেন পারবেন না? ও বুড়া বাবাজিরা, আপনাদের মতো কত বুড়ারা লাঠি নিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়ে, নামাজ ছাড়ে না, আপনারা কেন পারবেন না? ও যুবক, তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, এক বেলার নামাজও ছাড়ে না, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক কৃষি কাজ করে, শ্রমিকের কাজ করে, নামাজ বাদ দেয় না, তুমি কেন পারো না রে বাবা? আমার মাওলার কথা মিথ্যা মনে করবা না, আমার আল্লাহর কোরআনটারে মিথ্যা মনে করবা না। আজকে আমিও তো তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায় দাড়ি কাইটা রাস্তায় চললে কে বাধা দিত, কিন্তু শীতের ভিতরে ঠান্ডা পানি দিয়ে অজু বানাইয়া নামাজ পড়তে কত কষ্ট। ও বাবা, টুপির কারণে মাথা কত গরম, এরপরেও নামাজ ছাড়ি না, টুপি ফালাই না। কত মানুষ দাড়িওয়ালা বলিয়া গালি দেয়, টুপিওয়ালা বলিয়া গালি দেয়, পাগড়ির কারণে গালি দেয়, কওমি মাদ্রাসায় পড়ছি গালি দেয়, এরপরও টুপি ফালাই না, মানুষের সাথে খারাপ আচরণ করি না। কারণ একটাই, আল্লাহর কোরআন পড়ে দেখলাম গুনাহগার হইয়া যদি কবরে যায়, ওই অন্ধকার কবরে গুনাহগারের জন্য বড় আযাব।
ওই কবরে জাহান্নামের আগুন। আজকে বাসায় গিয়া মশারি ছাড়া ঘুমাইতে পারি না, মশার যন্ত্রণা। ওই কবরে গুনাহ নিয়ে গেলে কই পাবি মশারি রে যুবক? ফ্যানের বাতাস চালায় ঘুমাও গরম, গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুনের গরম সহ্য করতে পারবা না রে বাবা। পায়ে হাত রেখে বলি, এখনো সময় আছে, তওবা করো। মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো, কাউকে ডাকার দরকার নাই। মনে মনে আল্লাহকে বলো, দয়ার মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আজকে থেকে তওবা করলাম, জীবনে কত নামাজ ছাড়লাম, কত গুনাহ করলাম, হাত দ্বারা কত গুনাহ, চোখের দ্বারা, জবানের দ্বারা গুনাহ। আজকে থেকে তওবা করলাম, মরিয়া গেলে যাব হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের।